পোলট্রি ব্যবসায়ীর ছেলে সহ দুই যুবককে পথ আগলে মারধরের অভিযোগে চাঞ্চল্য করণদিঘির গরুল ভাষা এলাকায়। আহত দুই যুবককে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মঙ্গলবার দুপুর আনুমানিক 1:45 নাগাদ নিগৃহীত যুবকের পরিবারের লোকেরা জানান, নিগৃহীত যুবকদের নাম মাসুদ আলম এবং আব্দুল শেখ। দুজনের বাড়ি করণদিঘির মেহেন্দাবাড়ি এলাকায়। অভিযোগ, সোমবার রাতে তারা পোলট্রির মালপত্র নিয়ে দুয়ারিন এলাকায় যাচ্ছিলেন। পথে গরুলভাষা এলাকায় কয়েকজন ব্যক্তি ওই যুবককে আটকে পোলট্রি ব্যবসার মালপত্র কেড়ে নেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। বাধা দিলে দুই যুবককে মারধর করে দুষ্কৃতীরা বলে অভিযোগ। পরে পুলিশ গিয়ে ওই দুই যুবককে উদ্ধার করে তাদের করণদিঘি গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। পরে চিকিৎসকদের পরামর্শে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে। এদিন এ বিষয়ে আহত এক যুবকের দাদা আহমেদ রেজা কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম
আমার নাম আহমেদ রেজা।
একটু জোরে বলুন।
আমার নাম আহমেদ রেজা।
আপনার এখানে কে ভর্তি রয়েছে?
এখানে আমার ভাই ভর্তি রয়েছে, আর একটা আমার গ্রামের একটা ভাই হবে সম্পর্কে ও ভর্তি রয়েছে।
কি নাম তাদের? আপনার ভাইয়ের নাম
একজনের নাম মাসুদ আলম, একজনের নাম আব্দুল শেখ।
মাসুদ আলম কি আপনার ভাইয়ের নাম?
মাসুদ আলম আমার ভাইয়ের নাম।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের মেহেন্দাবাড়ি, মেহেন্দাবাড়ি,
মেহেন্দাবাড়ি,
মেহেন্দাবাড়ি পোস্ট সাবধান, করণদিঘি, uttar dinajpur.
করণদিঘি থানা, তাই তো?
হ্যাঁ।
কি ঘটনা ঘটেছে? হাসপাতালে ভর্তি করতে হলো কেন?
ঘটনা হচ্ছে আমাদের পোলট্রির ফার্ম আছে, আমরা হোলসেল করি। তো আমার ভাই গাড়ি নিয়ে যেতে যায়, গোরল ভাষা যায়। সে সময় একদল দুষ্কৃতী মদ খেয়ে প্রায় তারা 6 থেকে 7 জন ছিল। তাদের মানে জিনিসপত্র, তাদের মালপত্র ই করার মানে ছিনতাই করার চেষ্টা করে। তারা আটকাতে গেলে তাদেরকে মানে বেধড়ক মারধর করে মদ খেয়ে। এমনকি তারপর কোনো ক্রমে ফোন লাগায়, তাতে আমরা যাই। হ্যাঁ, আমরা যাই তখন আমরা ওখানে থাকা সত্ত্বেও আমাদেরকে হুমকি দেয়। তারপর পুলিশ প্রশাসন আসে, এসে এসে ওখান থেকে ই করে নিয়ে যায়, উদ্ধার করে নিয়ে যায়।
এটা জায়গাটা কোথায় হতে পারে ঘটনা?
জায়গাটা হচ্ছে সাতভেটি গোরল ভাষা।
আর যাচ্ছিল কোথায়? ওইখানে যাচ্ছিল?
যাচ্ছিল আপনার ওটা বলে কবর গাড়ি, দুয়ারিন কবর গাড়ি।
হ্যাঁ, ওটা করণদিঘির মধ্যে পড়ছে।
হ্যাঁ, করণদিঘির মধ্যেই পড়ে ওটা।
এটা কখনকার ঘটনা হয়েছে?
এটা হচ্ছে গতকাল কালকে রাতে
কালকে রাতে হয়েছে। আর ভর্তি করলেন কখন মেডিকেলে?
রাত ভর্তি করেছি আমরা রাত 4টার সময় আমরা ভর্তি করেছি এখানে raiganj সুপার স্পেশালিটি হসপিটালে।
মারধর করেছে?
প্রথমে হ্যাঁ মারধর করেছি। প্রথমে আমরা করেছিলাম করণদিঘি হসপিটালে, ওখান থেকে রেফার করে আমাদের এখানে পাঠাই raiganj.
হ্যাঁ, মারধর করে তারপর?
হ্যাঁ।
হ্যাঁ। আর যারা মারধর করেছে তাদেরকে চেনেন আপনারা?
হ্যাঁ, আমরা চিনি।
কি নাম তাদের?
তাদের নাম, একজনের নাম কর্ণ, কর্ণ সিংহ, আর সম্ভবত তাদের নাম বলতে পারি না, আগে আমরা এদেরকে দেখিও নি।
হুম হুম। থানাতে অভিযোগ করেছেন এদের বিরুদ্ধে? থানাতে অভিযোগ করেছেন?
না, থানাতে এখন আমরা অভিযোগ করিনি।
করবেন থানাতে অভিযোগ?
হ্যাঁ, থানাতে অভিযোগ করবো আমরা।
কিছু ছিনতাই করে নিয়েছে?
হ্যাঁ, আমাদের প্রায় কিছু মাল মানে পোলট্রি প্রায় ওরা ছিনতাই করেছে।
কখনকার ঘটনা বললেন এটা?
এটা গতকাল রাত্রে 12টার সময়।
গতকাল রাস্তা আটকে নিয়ে এটা করে না ওরা?
হ্যাঁ।
তবে এই জাতীয় ঘটনা উত্তরোত্তর বেড়ে চললে মানুষের পক্ষে ব্যবসা করা যে দুষ্কর হয়ে দাঁড়াবে সে বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।